সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। সুকান্ত শুভেন্দুতে নেই আস্থা, বেসরকারি সংস্থায় ভরসা, শাহের সঙ্গী নাড্ডা। একের পর এক নির্বাচনে ভরাডুবি, ধারাবাহিক হার, নিত্যদিন দলের নেতাকর্মীদের দলত্যাগ, ফুল বদলাচ্ছেন দলের সাংসদ থেকে বিধায়করাও, ফ্লপ হচ্ছে একের পর এক সভা, আর সেই কারণেই আর নেই আস্থা। আর তাই বাংলায় দলের হাল খতিয়ে দেখতে পদ্মশিবিরের ভরসা হতে চলেছে একটি বেসরকারি সংস্থা। চব্বিশের ভোটের আগে বঙ্গ বিজেপির দুই বড় মাথা সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী দুজনেরই উপর থেকে বল ভরসা হারিয়ে ফেলেছে পদ্মের শীর্ষ নেতৃত্ব। আর তাই এদিন যখন কলকাতায় পা রাখতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তখন তার সফর সঙ্গী হচ্ছেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাও। শুধু তাই নয়, এই দুজনের এবারের একসঙ্গে কলকাতায় আসার কারণ হিসেবে উঠে এসেছে এক বেসরকারি সংস্থার হাতে বঙ্গ বিজেপি নির্বাচনী ব্যাটন তুলে দেওয়ার ঘটনাও। কার্যত একুশের ভোটে তৃণমূলের দেখানো পথেই হাঁটা দিচ্ছে বিজেপি। ঠিক কী হয়েছে জানা গিয়েছে, চব্বিশের ভোটে বাংলা থেকে ন্যূনতম চব্বিশটি আসন পেতে এবার এক পেশাদার সংস্থার হাত ধরছেন শাহ নাড্ডারা। কেননা বঙ্গ বিজেপি নেতৃত্বের উপর তাদের আর কোনো আস্থা ভরসা নেই। অতীতেও বিভিন্ন রাজ্যে এমন সাহায্য নিয়েছে বিজেপি। বাংলাতেও সমীক্ষার ক্ষেত্রে পেশাদার সংস্থার ব্যবহার ছিল। বঙ্গ বিজেপি সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই কলকাতা সহ জেলায় জেলায় মুম্বাই কেন্দ্রিক ভোটকুশলী সংস্থা Jarvis Technology and Consulting Private Limited কাজ শুরু করে দিয়েছে। সূত্রে জানা গিয়েছে, বাংলায় দলের হাল নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক সমীক্ষা করিয়েছে, তথ্য সংগ্রহ করেছে। তাতেই দেখা গিয়েছে সুকান্ত শুভেন্দুরা বিভিন্ন সময় দিল্লিতে গিয়ে দল নিয়ে যেসব রিপোর্ট দিয়েছেন তাতে রীতিমতো জল ঢালা হয়েছে। বাস্তব এক আর রিপোর্টে অন্য কিছু তুলে ধরা হয়েছে। তাই এবার আর তাদের রিপোর্টের উপর আস্থা না রেখে নিরপেক্ষ সংস্থা তুলে ধরা তথ্যের উপর ভিত্তি করে আসন ভিত্তিক পরিকল্পনা করতে চাইছেন শাহ নাড্ডারা। বাংলায় বিজেপি হয়ে কি করবে Jarvis Technology and Consulting Private Limited? জানা গিয়েছে, এই সংস্থাটি মূলত পরিসংখ্যান নিয়েই কাজ করে। বিজেপির জন্য বিভিন্ন ধরনের পরিসংখ্যান দেওয়ার পাশাপাশি প্রচারে কোন এলাকায় কোন বিষয়ে প্রাধান্য দিতে হবে তাও ঠিক করবে তারা। পাশাপাশি মোদি জমানায় বাংলার বুকে কারা কারা কেন্দ্রীয় প্রকল্পের লাভ পেয়েছেন তার হিসাবও দেবে এই সংস্থা। সেই সঙ্গে ঠিক করে দেবে কোন আসনে কেন্দ্রের কোন সাফল্য প্রচার করলে নির্বাচনে সাফল্য আসবে।
এইসব কাজের জন্য বাংলায় জেলায় জেলায় ওই সংস্থার কার্যালয় খোলার পরিকল্পনাও রয়েছে। প্রাথমিকভাবে ওই সংস্থা রাজ্য জুড়ে সমীক্ষা করবে, যে কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বুথস্তরে বিজেপির আসল শক্তি দেখার সঙ্গে সঙ্গে কোন এলাকায় দলীয় নেতৃত্বের মধ্যে কেমন বিভাজন, কাকে গুরুত্ব দেওয়া উচিত তাও সমীক্ষা করে রিপোর্ট দেবে রাজ্য এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে। জোটের মুখ হওয়ার দৌড়ে নেই মমতার নাম, কত নম্বরে বাংলার নেত্রী, লিস্ট দেখে মাথায় হাত তৃণমূলের। বছর ঘুরে লোকসভা নির্বাচনের দামামা, কিভাবে মোদির ঝড় থামানো যায় তার চিন্তায় অস্থির বিরোধী জোট। এই আবহে দিন কয়েক আগেই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল ইন্ডিয়া জোটের বৈঠক। ভোট বৈতরণী পার করার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা সারা হলেও জোটের প্রধানমন্ত্রী মুখ বা আসন বন্টনের মতো ইস্যুতে কোনো সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। দিন কয়েক আগে অনুষ্ঠিত হওয়া বৈঠকে প্রধানমন্ত্রী মুখ হিসেবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এ তো গেল দলীয় নেতৃত্বদের ইচ্ছের কথা। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো সাধারণ মানুষ কাকে চাইছে, সেই তালিকায় কি রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল নীতিশই বা তালিকার কোথায় রয়েছেন? একটি সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে জোটের সমর্থন করেন এমন চৌত্রিশ শতাংশ মানুষ রাহুল গান্ধীকে বিরোধী জোটের মুখ হিসেবে দেখতে চান। সেখানে তেরো শতাংশ মানুষের ভোট গেছে আম আদমি পার্টি সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের দিকে, যেখানে বিহারের জেডিইউ নেতা নীতিশ কুমারের ঝুলিতে এসেছে দশ শতাংশ ভোট এবং এরপরেই স্থান পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রীর ঝুলিতে এসেছে নয় শতাংশ ভোট। একই সাথে এবিপি সি ভোটার জনমত সমীক্ষায় একটি প্রশ্ন রাখা হয়েছিল যে মোদি বা রাহুলের মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইবেন সাধারণ মানুষ। জবাবে যা উঠে এসেছে তা সত্যি চমকানোর মতো। সমীক্ষা বলছে দেশের উনষাট শতাংশ মানুষ বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই মসনদে দেখতে চান। সেখানে রাহুল গান্ধী পেয়েছেন বত্রিশ শতাংশ মানুষের সমর্থন, যেখানে চার শতাংশ মানুষ কাউকে ভোট দিতে চাননি। একই সাথে এই সমীক্ষায় প্রশ্ন রাখা হয়েছিল বাংলার মানুষ কাকে সমর্থন করবেন। এখানেও রাহুল গান্ধীকে গুনে গুনে গোল দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছেন রাহুল গান্ধী প্রধানমন্ত্রী পদের জন্য যোগ্য প্রার্থী। সেখানে তিন শতাংশ মানুষ বলেন এই দুজনের কাউকেই চান না তারা, এবং তিনজন মানুষ বলেন এই বিষয়ে তাদের কোনো মতামত নেই। দেড় লক্ষ মানুষ হয়েছিল গীতাপাঠ অনুষ্ঠানে, তৃণমূলের ভয় ধরেছে দাবি দিলীপ ঘোষের। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান ঘিরে বিতর্ক রয়েছে। তৃণমূল কংগ্রেস কড়া ভাষায় আক্রমণ করেছে বিজেপিকে। গীতা নিয়ে রাজ্য বিজেপি রাজনীতি করেছে এমন অভিযোগ করেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এবার স্বমহিমায় জবাব দিলেন দিলীপ ঘোষ। রীতিমতো আক্রমণাত্মক মেজাজে বক্তব্য রাখলেন বিজেপি সাংসদ। তৃণমূলের অনেক নেতারই মাথা ঠিক নেই, অনেক কিছু বলে। গীতায় সবথেকে বেশি রাজনীতি রয়েছে। সবথেকে বড় পলিটিশিয়ান শ্রীকৃষ্ণ বলেছিলেন কোথায় খোলা মাঠে কুরুক্ষেত্রে। গীতা সম্পর্কে জানেন না, গীতার জন্ম জানেন না, তারা এই ধরনের কথা বলতে পারেন? সেজন্যই গীতা যাদের জন্য তাদের জন্য। সবার গীতা নিয়ে কি বলার আছে? কার্যত তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে এমনভাবেই আক্রমণ করলেন দিলীপ ঘোষ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আগমন থেকে গীতাপাঠ অনুষ্ঠান সব কিছু নিয়েই মুখ খুলেছেন দিলীপ। রাজ্যের শাসক দলকে আক্রমণ করেছেন পুরনো ঝাঁঝেই। বড়দিনের সকালে ইকো পার্কে গিয়েছিলেন তিনি। প্রাতঃভ্রমণ সেরে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য নিয়ে শোরগোল পড়েছে। স্বামী বিবেকানন্দকে নিয়ে কুৎসিত রাজনীতি করছে বিজেপি, এমন দাবি উঠেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই বিষয় নিয়েও মুখ খুলেছেন দিলীপ। কার্যত তৃণমূলকেই আক্রমণ করেছেন তিনি। দিলীপ ঘোষের কথায় সব কিছুর উত্তর হয় না। এখন কি আছে, তৃণমূল পার্টিটাই উঠে যাওয়ার অবস্থায়। কংগ্রেস জানে না কে প্রধানমন্ত্রী হবেন, আর প্রেসিডেন্ট মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন। এই ধরনের পাগলামি চলছে, এমনই কটাক্ষ করেছেন বিজেপির সাংসদ। তৃণমূল দাবি করেছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ অনুষ্ঠানে লোক হয়নি, মাঠ ফাঁকা ছিল। দিলীপ ঘোষের দাবি দেড় লক্ষ লোক হয়েছিল ব্রিগেডে। তৃণমূলের এখন মাথার ঘাম পায়ে পড়ছে, তারা কি করবেন বুঝতে পারছেন না। সেই কারণেই এমন উল্টাপাল্টা কথা তৃণমূল নেতারা বলছেন। হ্যাট্রিকের লক্ষ্যে সচেতন বিজেপি, টিকিট পাবেন না বাংলার সাত সাংসদ, চূড়ান্ত তালিকায় কারা? এই মুহূর্তে রাজনৈতিক মহলের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। আর এবার হ্যাট্রিকের পালা বিজেপির, যে কারণে কিন্তু একেবারে কোমর বেঁধে ময়দানে নামতে চাইছে গেরুয়া শিবির। প্রার্থী নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে অত্যন্ত সচেতন মনোভাব। আগেরবারে জয়ী অনেক সাংসদকে এবার টিকিট না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশ জুড়ে। জানা যাচ্ছে বাংলার সাতজন সাংসদও কিন্তু এবার বাদ পড়তে চলেছেন। তারা কারা? চব্বিশের লোকসভায় অন্তত একশো জন সাংসদকে বাদ দিতে পারে বিজেপি। শুক্র ও শনিবার গেরুয়া শিবিরের জাতীয় পদাধিকারীদের বৈঠকের পর এমনটাই জানা যাচ্ছে। তবে এটা কোনো নতুন ঘটনা নয়। গত লোকসভা নির্বাচনে বেশ কয়েকজন সাংসদকে বাদ দিয়েছিল বিজেপি, যাদের মধ্যে ছিলেন লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, সুমিত্রা মহাজন প্রমুখ। লোকসভায় পশ্চিমবঙ্গে মোট আসন সংখ্যা বিয়াল্লিশ। দু হাজার উনিশ লোকসভায় বিজেপি জেতে আঠারোটি আসন, যা নিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছিল রাজনৈতিক মহলে। আর এবার বাংলা থেকে পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিযুক্ত করা হয়েছে বেসরকারি ভোটকুশলী সংস্থা Jarvis technology and consulting private লিমিটেডকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির সাংসদ যারা আছেন তারা হলেন বালুরঘাটের সুকান্ত মজুমদার, মেদিনীপুরের দিলীপ ঘোষ, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, কোচবিহারের নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের জন বার্লা, জলপাইগুড়ি জয়ন্ত কুমার রায়, দার্জিলিংয়ের রাজু বিস্তা, রায়গঞ্জের দেবশ্রী চৌধুরী, মালদহ উত্তরে খগেন মুর্মু, রানাঘাটের জগন্নাথ সরকার, বনগাঁর শান্তনু ঠাকুর, হুগলির লকেট চট্টোপাধ্যায়, ঝাড়গ্রামের কুনার হেমব্রম, পুরুলিয়ায় জ্যোতির্ময় মহতো, বাঁকুড়া সুভাষ সরকার, বর্ধমান দুর্গাপুরের এস এস আলুওয়ালিয়া। এরই মধ্যে জানা যাচ্ছে, বাংলার সাতজন সাংসদকে এবারের আসন্ন লোকসভায় টিকিট দেবে না গেরুয়া শিবির। তৈরি করা হয়েছে একটি প্রস্তাবিত প্রার্থী তালিকা। জানা যাচ্ছে, সেই তালিকায় নাম আছে পঁয়তাল্লিশ জনের। কোনো কোনো আসনে দুজনকেও প্রার্থী হিসেবে ভাবা হচ্ছে। নাম আসছে বিধায়কদেরও। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই তালিকা দেখার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এখান থেকেও দুর্নীতি, টাকা উপার্জন, অনুপম বাণে বিদ্ধ বিজেপি। কলকাতার ব্রিগেডে আয়োজিত হলো গীতাপাঠের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কর্মসূচি বাতিল করে দেন। ফলে এই ধর্মীয় কর্মসূচির জৌলুস এক লাফে অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল আগেই। এবার গীতাপাঠ অনুষ্ঠানের সঙ্গে জড়ালো আর্থিক দুর্নীতির অভিযোগ। বিজেপি নেতাদের বিরুদ্ধে ভিআইপি কার্ডের বিনিময়ে মোটা টাকা তোলার অভিযোগ তুলেছেন বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক অনুপম হাজরা। স্বাভাবিকভাবেই এই অভিযোগ সবার শেষে বাড়তি মাত্রা পেয়ে গিয়েছে, কেননা সভা সুপার ডুপার ফ্লপ। এক লক্ষ মানুষের জমায়েত তো দূরের কথা, পঞ্চাশ হাজার লোকও হয়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, অনুপমের তোলা অভিযোগ কি সত্যি? এদিন অর্থাৎ শনিবার অনুপম ফেসবুকে একটি ছবি দিয়ে পোস্ট করেছেন। যে ছবিটি তিনি দিয়েছেন তা এদিনের গীতা পাঠের অনুষ্ঠানের ভিআইপি কার্ডের ছবি। তাতে তিনি লিখেছেন, চোরমুক্ত বিজেপি চাই। এটা যদি সত্যি হয় তাহলে তো সাংঘাতিক ব্যাপার। শেষ পর্যন্ত লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এখান থেকেও দুর্নীতি, টাকা উপার্জন। হায়রে, এরা আদৌ হিন্দু? অবশ্য সংগঠনের কাছের লোক হলে শত চুরি এবং দুর্নীতির অভিযোগ থাকলেও কোনো পরিবর্তন হবে না, উল্টে মেয়াদকাল আরও বাড়তে পারে। আর কতদিন যে চোরমুক্ত বিজেপি চাই বলে গলা ফাটাতে হবে কে জানে। পোস্টের শেষে তিনি ট্যাগ করেছেন নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা এবং অমিত শাহকে। উল্লেখ্য, এদিনের ব্রিগেডের অনুষ্ঠানের সঙ্গে সরাসরি বিজেপি যোগ আগেই স্পষ্ট হয়ে গিয়েছে। সাধু সন্তদের নিয়ে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে প্রধানমন্ত্রীর কাছেও নিয়ে গিয়েছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পরিকাঠামোগত ব্যবস্থায় গেরুয়া পার্টির রাজ্য ও জেলার নেতারা রয়েছেন সামনের সারিতে। সেই সূত্রে ভিআইপি কার্ড বিলি করে একাধিক জেলা সভাপতি হাজার হাজার টাকা তুলেছেন বলে অভিযোগ, যা এখন বিজেপির কোনো নেতাই এড়িয়ে যেতে পারছেন না।